যে প্রশ্নটা, বাঙালি হয়ে ভিন রাজ্যে শ্রমিক খুন, এমনটাই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তৃণমূল। কিন্তু দেখা যাচ্ছে বোম্বে হাইকোর্ট স্পষ্ট বলেছে যে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে বাঙালি শ্রমিক ভিন রাজ্যে গিয়ে খুন হয়েছেন তার স্ত্রীর জেরে।
ওর বসিরহাটের পরিবারও বলেছে কালকে।
হ্যাঁ, তাহলে কি বলবেন, কেন মিথ্যাচার করছে তৃণমূল?
বসিরহাটে তৃণমূল মানে মিথ্যেবাদী, মিথ্যাশ্রী। চোদ্দ বছর কাজ করার পরেও এসব বাঙালি বাঙালি করতে হচ্ছে কেন? মমতা ব্যানার্জি তো হিসাব দিবে চাকরি কত দিয়েছে, মমতা ব্যানার্জি তো হিসাব দিবে স্কুল কত করেছে, মমতা ব্যানার্জি তো হিসাব দিবে হসপিটাল কত করেছে, মমতা ব্যানার্জি তো বলবে যে কত অকৃষিযোগ্য জমিকে কৃষিযোগ্য পরিণত করেছে, মমতা ব্যানার্জি তো হিসাব দিবে কতগুলো ভালো পাকা রাস্তা করেছি, ব্রিজ করেছি, কত পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে এনে কাজ দিয়েছি।
শুভেন্দুদা, এই
এখনো লক্ষ লক্ষ লোক কেন ভেলোরে কটকে যায় চিকিৎসা করতে? কেন দু কোটি পনেরো লক্ষ বেকার? কেন ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক? মুখ্যমন্ত্রী চোদ্দ বছর পরে উনি তো বিরোধী নেত্রীর মতো কথাবার্তা বলছেন।
এই রাস্তা নিয়ে যে কথাটা আপনি বললেন,
উনি টুপি পরানোর মাস্টার, এবারে টুপি পরবে না, এবারে বাঁটনা মাত, এবারে যোগীজির যে স্লোগান বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, এবারে কই বাঁটনে বালা হিন্দু নেই হ্যায়।
দশ লক্ষ দেওয়া হচ্ছে, কিন্তু রাস্তার সেই হতশ্রী অবস্থা, স্ট্রেচার পাওয়া গেল না, মানে খাটিয়ায় করে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হলো।
ঠিকাদারদের বলবো কাজ করবেন না, পথশ্রীর পেমেন্ট পাননি, মানরেগার মেটেরিয়াল সাপ্লাই পেমেন্ট পাননি, এটাও ভোটের আগে করছে, পেমেন্ট পাবেন না। আর দু লাখ টাকা বুথ সভাপতি চাইবে ভোটের জন্য। আমি আমার ঠিকাদার ভাই বোনেদের বলবো কাজ করবেন না, বিজেপি আসবে তারপরে কাজ করবে।